আপনারা যারা মাঝারি সাইজে গরু নিতে চাচ্ছেন তাও আপনাদের এক লাখ টাকা দিতে হবে, কারণ এটাও নাকি সেম দাম। দর্শক, আপনারা যারা একটু মাঝারি সাইজে গরু কেনার জন্য চিন্তা করতেছেন, আপনাদের জন্য মেরাদিয়া হাটে কিন্তু এই ব্যাপারী ভাই কয়টা গরু আনছেন?
এগারোটা।
এগারোটা গরু নিয়ে আসছে। তো আমরা একটু দেখি গরুগুলার কেমন দাম এবং কোন জাতের গরু, বাইরে থেকে একটু বিস্তারিত জানি। আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি দর্শক, ভাই বলেন এই গরুটা কত হলে বিক্রি করবেন?
এক লাখ পাঁচ হাজার হলে।
এক লাখ পাঁচ হাজার একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই? কারণ কি এটার এত দাম?
এ দেশি গরু তো, দেশে দাম বেশি,
তবে আপনি কি একটু কম রাখতে পারেন না? একটু কি কনসিডার করা যায় না?
অল্প একটু কম আছে।
কত হইলে কত হইলে ছাড়বেন সর্বশেষ একটু বলেন?
সেম একশো,
এক লাখ হলে এই গরুটা ছেড়ে দিবে ভাই বলেছে। আপনারা মেরাদিয়া থেকে যদি গরু কিনতে চান এক লাখ হলে এই সাইজের গরুগুলা নিতে পারবেন। আচ্ছা আমরা একটু পিছনে যাই ভাই, এই গরুটার দাম কত হবে? আপনারা যারা মাঝারি সাইজের গরু নিতে চাচ্ছেন তাও আপনাদের এক লাখ টাকা দিতে হবে, কারণ এটাও নাকি সেম দাম। এটা কি একটু বেশি না কম? দর্শক আরেকটু যদি বাড়তে চায়, আপনাদের বাজেট যদি আরেকটু বাড়ে, তাহলে আপনারা এই এই কালারের গরুটা নিতে পারেন। এটা কত হলে ছাড়বেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। বাবা রে, এটা তো আগুন দাম তো দেখতেছি অনেক আগুন, এত বেশি কেন ভাই?
ভাই এটা একশো তিরিশই গরুই,
একশো তিরিশ কেন? এটা থেকে এটা তো বেশি তো পার্থক্য দেখতেছি না, অল্প। এটা কতটুকু মাংস হবে বলেন তো?
এ সাড়ে চার মন,
সাড়ে চার মণ। এটাতে সাড়ে চার মণ মাংস হবে শিওর তো? কয় দাঁতের গরু এটা?
চার দাঁতের,
দর্শক আপনারা এই গরুটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে এক লাখ তিরিশ হলে ছাড়বে, চার দাঁতের গরু, এটা ভাইয়ের ভাষ্য মতে। আচ্ছা আমরা একটু পিছনে যাই, একটু সাইজ ছোট আছে এটা, এটা এটা হচ্ছে এটা এটা কত হলে ছাড়বেন ভাই?
একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা হলে এই গরুটা ছাড়বে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে লাখের নিচে আমরা কোনো গরুই নামাইতে পারতাছি না, এটা কেন ভাই? আমরা তো অনেকের বাজেট তো লাখের নিচে, এখন তারা কি করবে?
আর বাজার নিচে হলে তো কিছু করার নেই, এগুলো তো এর কমে বিক্রি নেই।
এত এত বেশি দাম হওয়ার কারণ কি?
হ্যাঁ, নিগাল দামের কথাই বলেছি,
মানে আপনাদের এই দাম এত বেশি হওয়ার কারণ, গত বছর এটা কত হলে বিক্রি করতেন? গত বছর
গত বছর এরকমই বেচেছি।
না, গত বছর আমি ভিডিও করেছিলাম, এটা তো একের নিচে ছিল গত বছর। আমি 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 তো অনেকগুলো ভিডিও করেছি ভাই যেখানে একের নিচে ছিল, এবার একের উপরে কিভাবে উঠলো এটা একটু বলেন, আপনি বলেন।
যেগুলো একে নিচে গরু আছে সেগুলো আমার দেশে মানে দাঁতেই নেই সে গরুগুলো।
দাঁতই ছিল না আপনার মতে?
এগুলো দেড়শো হলে ছাড়বো।
বাবা রে, আমি কি করবো ভাই, দেড় লক্ষ টাকা চাচ্ছে এই গরুটার দাম। তো এত দাম হওয়ার কারণ কি? এটা এটা কোন জাতের?
এটা কুরাস, কুরাস,
কি নাম? কোরাস। এই গরু এটা হচ্ছে কোরাস জাতের। কয় দাঁত হতে পারে ভাই এটা?
চার দাঁত,
আপনার ভাষ্যমতে এটা মাংস কেমন হতে পারে?
এই মাংস সাড়ে পাঁচ মণ,
দর্শক আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা ভাই বলতেছে সাড়ে পাঁচ মণ মাংস হবে এবং এটার দাম দেড় লক্ষ টাকা। এটা কত হলে পারবেন ভাই?
একশো পাঁচ, এক লাখ পাঁচ হাজার।
দর্শক এক লাখ পাঁচ হাজার। আমরা একের নিচে নাম দিয়ে পারতেছি না, আমরা খুব চেষ্টায় আছি যে এটা কি একের নিচে দেওয়া যায় না? এত দাম হওয়ার কারণটা কি?
কারণ এক কেজি এক কেজি ছালের দাম ছিল তিরিশ টাকা, এখন ষাট টাকাতে কিনতে হয়।
তো কোনো দর্শক যদি একের নিচে বাজেট হয় আপনি কোনো গরু কি দিতে পারবেন না?
না না, একটাও নেই।
পিছনে যে গরুটা, দর্শক একটু একটু ক্যামেরাটা এই পাশে আনি এই গরুটাকে।
একশো কুড়ি হলে ছাড়বো।
এক লাখ বিশ হাজার। দর্শক আপনি দেখেন যে এই গরুটার দাম নাকি এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যে গরুগুলো দেখালাম, যারা দেশি গরু মাঝারি সাইজের নিতে চাচ্ছেন, কোনো গরু যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। মেরাদিয়া হাটে আসতে হবে এবং ভাইয়ের নাম্বারটা আমরা আপনাদেরকে ভিডিওতে নিয়ে নিচ্ছি।
Zero one nine two five আটষট্টি পঞ্চাশ সাতানব্বই।
তো আপনারা বুঝতে পারছেন আজকে মেরাদিয়া হাট থেকে আমরা আপনাদেরকে যে কয়টা গরু দেখাইলাম, তো একের নিচে গরু দেখাতে পারছি না, ঠিক আছে। আপনাদের যাদের বাজেট একের নিচে তাদের হচ্ছে মাঝারি সাইজের গরু কিন্তু অনেক হিমশিম খেতে হবে। কারণ আমি এখানে ওই ভাইয়ার আটটা গরু দেখাইলাম, সবগুলো একের উপরে দাম, এক থেকে দেড় লাখ টাকার মাঝামাঝি।